আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম তোমাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি শেয়ার করতে। তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এটাতে দিয়ে দেব 1 কাপ পরিমাণ আটা। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও ইউজ করতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব 2 চামচ মতো সাদা তেল। সব কিছু দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব আমি। মিক্সড করা হয়ে গেলে একটু একটু পানি দিয়ে একটা সফট do বানিয়ে নেব আমি। ডো বানানো হয়ে গিয়েছে আমার। এবারে এটা আমি 20 মিনিট এইভাবে রেখে দেব। তো ফিরে আসছি 20 মিনিট পরে। এখানে দুটো আলু আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়ে একটু ম্যাশড করে রেখেছিলাম। এবারে এটার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব জিরা পাউডার আর দিয়ে দেব 1 চামচ মতো চাট মশলা আর দিয়ে দেব স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। আর এখানে লঙ্কা গুঁড়োটা বুঝে দেবেন, যেমনটা আপনারা ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে দেবেন। এবারে খুব ভালো করে এটা মিক্সড করে নিচ্ছি আমি। মিক্সড করা হয়ে গিয়েছে। এটা একটা সাইডে রেখে আগে থেকেই যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা একটা কাঠের উপরে নিয়ে নিয়েছি। একটা ছুরি নিয়ে চার ভাগে এটা কেটে নিচ্ছি। একটা অংশ নিয়ে আমরা বাড়িতে যেভাবে রুটি বা পরোটা তৈরি করি সেইভাবে এটা একটু বেলে নেব। এবারে এরকম একটা কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি আমি, আর এটা দিয়ে এইভাবে এটা কেটে নিতে হবে।
সবগুলো আমি একই রকমভাবে কেটে নিয়েছি। আর এবারে একটা অংশ নিয়ে আমি এটার উপরে যে আলুর পুরটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর আরেকটা অংশ এটার উপরে আমি দিয়ে দেব। দিয়ে দেখতেই পাচ্ছেন আমি চারদিকটা খুব ভালো করে সিল করে দিচ্ছি। এইভাবে সিল করে দেবেন, না হলে ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সিল করে দেওয়া হয়ে গেলে একটা ছুরি নিয়ে এটার চারপাশে একটু কেটে নেব আমি। দেখুন কিভাবে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে একটু একটু কেটে নিতে হবে প্রথমে। এবারে কাটা অংশগুলো আমি একটুখানি হাত দিয়ে ডিজাইন করে দেব। দেখুন আমি কিভাবে করছি, ঠিক এইভাবে করে নিতে হবে। আর এখানে আমার করা হয়ে গিয়েছে। দেখুন ডিজাইনটা ঠিক এরকম দেখতে হবে। সবগুলো আমি একই রকমভাবে করে নিয়েছি। এবারে এগুলো ভাজতে চলে যাব আমি। এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি এগুলো ভাজার জন্য। তেল মিডিয়াম হিট হয়ে গেলে তেলের মধ্যে আমি একটা একটা করে এগুলো দিয়ে দেব। আর এখানে সবগুলো তেলের মধ্যে দিয়ে একটা কাঁটা চামচ নিয়ে এগুলো আমি উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আমার গোল্ডেন কালার চলে এসছে। এবারে আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। আর সবগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। সবগুলো একই রকম ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।